স্যার, ও মেয়ে যা শয়তান হয়ে পড়েছিল, ওরে আর কি বলবো, ও আমাদের জীবন পুরো একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দিয়েছে।
খালি তোমার জীবন ঝাঁকানাকা করেনি, আমার হসপিটালের অবস্থা দেখো, চারিদিকে খাইয়ে খাইয়ে হাড় গোড় ফেলাইয়ে একদম মানে মুরগি কুকুর থাকলে পরে যেরকম হয় সেরকম অবস্থা করে রাখিস সারা শয়তানি মেয়ে।
আর ওর বাপটা?
ও শালা তো থাকে থাকে বলে কি মদের ব্যবসা শুরু করবে। দেখো পাদু, তোমার কথা বিশ্বাস করে আমি আমার জীবন বাজি রাখিয়ে এই কাজ করেছি, ঠিক আছে? আমার যেন কোনো অসুবিধা না হয় সেটা দেখো।
কোনো সমস্যা নেই স্যার।
তোমার পরে আমার দৃঢ় বিশ্বাস, তার জন্যই আমি এত রিস্ক নিয়ে এই কাজগুলো করেছি। আর দারোগাবাবুর আগে থেকে বলে দিও, আমি যেসব কথাগুলো বলেছি শুধুমাত্র ওদের কথা বের করার জন্য, আমার কোনো কথাই সত্যি না।
আরে বাবা, ওই দারোগা বাবু হচ্ছে পাদুর এক নম্বর ক্লোজ বন্ধু।
এই নাও তোমাদের অমূল্য সম্পদ।
বলছি এতে যা রেকর্ডিং আছে তাতে কাজ হবে তো?
বাড়ি গিয়ে আগে চালিয়ে দেখেন আপনাদের কি মনে হয়, যদি মনে হয় ফালতু তাহলে আর দেওয়ার দরকার নেই।
আচ্ছা স্যার, আপনি কোনো টেনশন নেবেন না, আপনার কোনো অসুবিধা হবে না, আমি তো আছি।
ওদের একদম কড়া শাস্তি দাও। ঠিক আছে তাহলে পাদু আমি এখন যাই, আমি আবার বেশি সময় ওখানে না থাকলে আমার উপর আবার সন্দেহ করতে পারে।
না না, তার সময় দেবো না, এক ঘন্টার ভিতর খেল খতম। আপনি হসপিটালে যান, বাকি আমি দেখছি।
দেখো বাবা, আমার যেন কোনো অসুবিধা না হয়, আমার আবার বউ ছেলে মেয়ে আছে।
কিচ্ছু হবে না, আমরা যেখানে হাত দিছি মোটামুটি ও হেলো সাপ হোক আর জলধারা সাপ হোক, ও বের করেই ছাড়বো। গর্ত খালি যাবে না, গর্ত খালি যাবে না, না হাত খালি যাবে না। বয়স হয়ে গেছে ভাইপো, কি বলতে কি বলি কিছু মনে করিস না।
আচ্ছা আসি তাহলে।
ঠিক আছে, চল ভাইপো, তাহলে পুলিশ স্টেশন চল। আরে কাকা, ওর একটা কপি বানায় আমাদের কাছে রেখে দিতে হবে, ওটা জ্যালজন্ত উদাহরণ, বোঝো না? ঠিক বলেছিস, যদিও দারোগাবাবু তোর বন্ধু, বিশ্বাস তো করাই যায়। বন্ধু বলে কোনো সমস্যা নেই, কিন্তু ওই আমাদের কাছে একটা কপি থাকলে মনে একটা বল থাকবে, বুঝতে পারিস? হ্যাঁ, ওনাদের দেওয়ার পরে হারায়ও যেতে পারে, কেউ ওখান থেকে গায়েবও করে দিতে পারে, বলা যায়। তার জন্য আমাদের কাছে একটা ফাইল থাকার দরকার। সত্যি পাদু, তুই এত বুদ্ধি পাস কোথায়? আমি এমনি তো নিয়ে ঘপ করে হাঁটা দিতাম। আগের কালের মতো চললে আর হবে না কাকা, বুঝতে পারিস? এখন একটু মাথা খাটায় কাজ করতে হবে। চল চল চল, তাড়াতাড়ি চল। চলো। বলছি ভাইপো তোর কাছে রাখ। আরে না কাকা তুমি রাখো, আমার পকেট আবার ছেঁড়া, হাতে ধরে রাখো। হাতে ধরে রাখলে যদি আবার পড়ে যায়, এক কাজ করে আন্ডার প্যান্টের ভিতরে ভরে দিই।
বললে হবে না নারায়ণ, তুমিও তোমার ওই ভাগ্নের মতন চা বানানো শিখে গেছো। আরে বাবা না না, সত্যি কথা, তোমার ভাগ্নের চার মতন হয়েছে আজকে। আরে বাবা, ভাগ্নেই বাড়িতে বানাই দিছে, এখানে এসে আমি খালি গরম করছি। ও তাই বলো, নাই তো ভাবি এরকম টেস্টি চা তুমিও শিখে গেলে কি করে। তা বলছি এই খোড়োর কি খবর, বউ ছেলেরা ছাড়িছে? না না এখনো ছাড়িনি, তার একটু কথা বলি, নাই তো মন মানসিকতা খারাপ হয়ে যাবে। বলছি বন্ধু, এই চা দোকানে বসে কেমন লাগছে? হ্যাঁ একটু ভালো লাগছে। বলছি চা বিক্রি করতে লজ্জা করছে না তো? না না, কিসের লজ্জা, কর্ম করে খাবো তাও লজ্জা। ঠিক বলেছো, প্রথম প্রথম আমার একটু এর কিরকম লাগতো, এখন ঠিক হয়ে গেছে। তা বন্ধু বলছি চা খাবা নাকি? না না কাকা আপনি খান। বলছি ছেলে বউ নিয়ে টেনশন করছো নাকি? না না, ও নিয়ে টেনশন করি না, সব পাদুর হাতে হাগুর হাতে ফুটোর হাতে ছাড়িয়ে দিছি, ওরা যা পারে করবে। এতক্ষণ পর একটা কথার কথা বলিস, ওদের উপর যখন দায়িত্ব ছেড়ে দিয়েছো না, ঠিক একটা হাল বের করেই ছাড়বে। বসেন কাকা বসেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ? আর বলো না, বসে বসে পুরো মাজার কয়েল পুরো জং ধরে গেছে, তাই এখন একটু হাঁটাচলা করছি। বলছি বউটার জন্য একটু পরাণ পড়ছে, ছেলেটা যা কাজ করিছে ওর প্রতি কোনো মায়া দয়া নেই আমার। না থাকাই ভালো, ওরকম কুলঙ্গার ছেলে আর কি বলবো। ঠিক বলেছেন কাকা, ও পুরো জীবনটা পুরো আমার কান্দাই দিয়েছে। আসলে মোটামুটি আগে যেরকম ছিল তাও ভালো ছিল, যেদিন থেকে বিয়ে থা করিছে না, প্রায় 2 মাস 3 মাস হতে গেল আমার চোখে একটু ঘুম নেই, রাত ভরে ওদের টেনশনে ঘুমাতেই পারি না। শোনো, রাত্রিবেলা একটা হরিতকি গালে দিয়ে শুয়ে পড়বা, দেখবা ভালো ঘুম আসবে। কি বলছো? আরে হ্যাঁ রে হ্যাঁ, তুই জানিস না? বলছি রাত্রি হরিতকি গালে দিয়ে শুয়ে পড়লি, তারপরে ঘুমে চলে যদি গিলে গলায় বাজে যায়। ওরে বাবা, পুরো আস্ত হরিতকি দিবি কেন, একটুখানি চামড়া উঠে মুখি রাখবি, দেখবি ভালো সুন্দর ঘুম আসবে। তাই নাকি? আমি তো রোজ দিন ওই করি, তো ভালো ঘুম আসে। খালি ঘুম, নাক ডেকে ঘুমাই, দেখিস না শরীরটা কিরকম তরতাজা হয়ে উঠিছে। তাই তো ভাবি বন্ধু এত স্ট্রং হলো কি করে, সব ওই হরিতকির কামাল। বাপু তুমি টেনশন টেনশন করো না, ঠিক মতন সময় মতন খেয়ে নিও, কোনো অসুবিধা হবে না, ভগবান যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ এখন তো ওই ভরসায় ছেড়ে দিছি, আর কি করবো বলো। টেনশন করো না, সব ভালো হয়ে যাবে। দেখো আমারও এক সময় ছিল জীবনে ভীষণ বিপদ আপদ, বউটারে ডিভোর্স করাই দিছি, ছাড়াই ছুটাই দিছি, এখন দেখো শান্তিতে আছি। আমার বউটা তো ওরকম দরজাল না যে ছাড়াই টাড়াই দেবো, আর বয়স হয়ে গেছে, এই বয়সে ছাড়ি আর কি করবো। ও কথা কোনো সময় বলো না, আমার কি বয়স হয় নাই নাকি? আমার বউ বাবারে বাবা, চান্স পালি পারে আমার কিডনি কাটে বিক্রি করে দিত, এত ডেঞ্জার, বুঝতে পারিস? ও মোটামুটি বয়স দেখলেই হবে না, যাকে ওই মানে শয়তানি বুদ্ধি থাকে না, ওই 16 ইন্দ্রির মতন বুদ্ধি থাকে, ও যে কোনো সময় চাড়া দিয়ে ওঠে। তা কথাটা খারাপ বলেননি। বলছি কি ভাই, যা কটা বাড়িতে খাওয়া দাওয়া করে আয়। না না এখন খিদে লাগেনি। আরে যা যা যা, আমি সামলাচ্ছি, তুই খাওয়া দাওয়া করে আয়। না না সকালে আসার সময় তো পান্তা ভাত খেয়ে এসেছি, এখন খিদে লাগেনি। যখন খিদে লাগবে তখন চলে যেও, বুঝতে পারিস? হ্যাঁ তখন চলে যেও। আচ্ছা।
বলছি বাবা, সে ডাক্তারেরও কোনো খবর নাই, আর ওই ফুটোদের বাড়ির লোকজনের কোনো খবর নাই, আর ওই ম্যাডামের কোনো খবর নাই। তার বুঝছি না যে কি হলো।
আরে বাবা, যে কোনো জিনিসে একটু সময় লাগে। হ্যাঁ মোবাইলে রিচার্জ নাকি টিভি দিলি আর হয়ে গেল, একটু সময় লাগবে না? আর 2-4 টাকার কথা নাকি, কত টাকা ডিমান্ড করেছিস, সে টাকা উঠবে তারপরে তো নাকি।
আরে তুমি টাকা দেখছো, ওরা আসি আগে কথাবার্তা বলে সেটেলমেন্ট করবে, তারপর না টাকা।
হতে হতে পারে একবারে একটা সিভারে টাকা নিয়ে আসলো, আর সেই টাকা নিয়ে সঙ্গে সঙ্গে আমি ছোট্ট করে একটা মদের ব্যবসা শুরু করে দেবো।
তুমি আগা নেই মাথা নেই, সব জায়গাটা মদের ব্যবসা শুরু করে দেবো। ওই ডাক্তারটা কতবার বলতেছে মদের ব্যবসা শুরু করে দেবো।
ছোট্টবেলার স্বপ্ন কোনোদিন পূরণ হবে কি না তা ভাবিস নাকি? আর এখন চোখের সামনে দেখছি মাত্র আর 5 পাও দূরি, 5 পাও সামনে আসলে আমার স্বপ্ন পূরণ হয়ে যায়।
বলছি কি তুমি এক কাজ করো তো, ওই ভিতরে যাই দেখো তো ডাক্তার কি করে।
আমি বাবা যাবো না, তারপর ধরে যদি ইঞ্জেকশন দিয়ে দেয়।
আরে বাবা না, কি করে দেবে ইঞ্জেকশন?
বলা যায় লুঙ্গি পরে আছি, ঘপ করে উঁচু করে খপ করে মারিয়ে দিলি তারপরে।
আরে বাবা না, বলছি কি ডাক্তার আবার আমাদের সাথে কোনো চাল চাললো না তো?
আরে না, কি চাল চালবে, যদি বিয়ে থা না হতো তাহলে একটা মোটামুটি রিস্কের ব্যাপার ছিল।
কেন, বিয়ে হয়েছে বলে রিস্ক নাই?
আরে বাবা বিয়ে করেছে, বউ ডিমান্ড এত পুরো করবে কোথাতে? টাকা পয়সা এদিক ওদিকে না হলেই পারে, কষ্টের টাকা দেখি সেই সব ইচ্ছা পূরণ করা যায়।
তাও ঠিক বলিস,
এই দেখ প্রথম কিরকম রাজি হয়নি, পরে টপাস করে রাজি হয়ে গেছে না।
তবুও মালটার উপর আমার ঠিক বিশ্বাস হচ্ছে না।
কি বলিস বিশ্বাস হচ্ছে না? তুই তো বিশ্বাস করে সব কথা গড়গড় করে বলে দিলি।
বলে দিচ্ছি তাই এখানে লোকজন আছে নাকি?
লোকজন না থাকলে কি হবে, ওই উপরে ক্যামেরা রয়েছে যে।
ক্যামেরা?
হ্যাঁ ওই দেখ তোর মাথার উপরে।
হে এই সর্বনাশ, হে এটা কখন? আমি তো মোটামুটি দেখিনি।
ও বাবা, আমি তো আসার পরে তুই দেখেছি, আমি তো জানি তুইও দেখেছিস।
এই সর্বনাশ করেছে বাবা, আমি যে যে কথা বলেছি সব যদি রেকর্ড হয়ে যায় তারপরে?
ও বাবা, আমি তো জানি তুই দেখে শুনেই বলেছিস, তার জন্য তোর কতবার কথা বন্ধ করার জন্য আমি ইশারা দিচ্ছিলাম, তুই তো আমার কথা শুনলি না।
তুমি আবার কখন ইশারা দিলে?
কেন আমি বারবার ওই মাদের কথা উঠেছিলাম বুঝিস না? মানে ওখান থেকে তাল ঘুরে দিতাম কথার, তা না।
তুমি একবার আমার বলবা তো যে মাথার উপরে ক্যামেরা রয়েছে।
কে জানে, তোর ওইদিকে চোখ নাই, সারা দুনিয়ার দিকে চোখ আর ওইদিকে তোর চোখ নেই।
সর্বনাশ করেছে রে, মনের ভিতর ধকপক ধকপক করছে।
আরে কিচ্ছু হবে না, সাহস রাখ, একটু পরেই আমার ব্যবসা চালু হবে।
বলছি ডাক্তারবাবু কোথায় গেছে একটু দেখে আসো না।
তুই কি? আমি এইখানে।
বলছি কোথায় চলে গেছিলেন? আপনারা দেখতে না পারে আমাদের মনের ভিতরে কত রকম সন্দেহ, দুঃখ, যন্ত্রণা, বেদনা সৃষ্টি হয়েছে জানেন?
আরে বাবা কোথায় যাবো, এই পাশে একটা নদী আছে, সে নদীর পাড়ে গেছিলাম।
কেন?
কেন হচ্ছে? আমার একটা পেশেন্টের বাড়ি কালকে, বুঝছো, ওই মুখে ভাতের একটা অন্নপ্রাশনের সিস্টেম ছিল, সেখানে গেছি, ফাউ বিরিয়ানি পাইয়ে আর যা টেস্ট হয়েছে না, ঘপা ঘপ মারিয়ে দিছি, খাওয়ার পরে আর যাবা কোথায়, পাতলা পায়খানা হচ্ছে, তার জন্য ভাবলাম একটু নদীর পাড়ে শান্ত জায়গায় হেগে আসি।
তো বলে যাবেন তো, আমরা তো টেনশনে মরে যাচ্ছি।
আরে বাবা, আমি আর কোথায় যাবো, আমি এখানেই আছি, তোমাদের টাকা না পাওয়া দেওয়া অবধি আমি কোথাও যাচ্ছি না।
সত্যি তো?
তোমার মাথায় হাত দিয়ে বলবো?
না না, বলার দরকার নেই, এমনি অনেক চুল টুল উঠছে, আর মাথায় হাত দিয়ে বলার দরকার নেই। বলছি স্যার, আমার খুব ভয় লাগছে।
কেন?
এই যে মাথার উপরে তিন চারটে ক্যামেরা রয়েছে, আমি তো দেখিনি, তখন ঝাড় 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 করে গুলির বেগে সবকিছু বলে দিচ্ছি, আর এখন আমার মনের ভিতরে ভয় সৃষ্টি হচ্ছে। বলছি কি ওই ভিডিও ক্লিপগুলো একটু ডিলিট করে দেন না।
আরে মাথা খারাপ, এই ক্যামেরা চলে নাকি? এ বন্ধ হয়ে গেছে, প্রায় 36.5 বছর হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেছে তো লাগাই রাখিছেন কেন? আরে বাবা, রুগীতে এসে দেখবে ক্যামেরা ট্যামেরা লাগানো আছে, লোকজন দেখবে, ভিআইপি হসপিটাল, টাকা পয়সা একটু বেশি নিয়ে যাবে, বুঝতে পারিস? আর মোটামুটি লাগান থাকলে ক্ষতি তো নাই, লোকে কিছু চুরি তো করে না, আর চুরি করার মোটামুটি মানে কেউ সাহসও পাবে না, কেউ মোবাইল ফেলাই গেল, কেউ ঘড়ি ফেলাই গেল, কেউ কারোটা নেয় না ওই ক্যামেরার জন্য।
ও তাই নাকি? আমার না ভীষণ ভয় লাগছিল।
তোমার যদি বিশ্বাস না হয় যাও, আমার ওই কেবিনে এখানে সিসি ক্যামেরা রয়েছে, ওখানে চালু করে দেখো, চলেই না, ওর মাদারবোর্ড না কি বলে উড়িয়ে গেছে।
ও যাক, শান্তি পাওয়া গেল।
আরে বাবা, তোমরা টেনশন করো না, আমার এখান থেকে কোনো কথা লিক হবে না, বুঝতে পারিস? লিক যদি করে অন্য কেউ হয়তো কোনো ছোটো ফটো একটা ক্যামেরা ক্যামেরা লাগাই দিচ্ছে, কিন্তু আমার এখানে ওইসব সিস্টেম কিচ্ছু নেই। আমি মানুষের চটি নিয়ে তাই ঢুকতে দিই না, আর ক্যামেরা নিয়ে তো দূরের কথা।
যাক বাবা, আপনার সঙ্গে কথা বলে এখন খুব ভালো লাগলো।
বলছি কি, রাত্রি খাওয়া দাওয়া করে এই বেডের উপর শুয়ে পড়ো, হ্যাঁ? আর তোমার বাবার আমি ভিতরে জায়গা করে দিচ্ছি, ওখানে শুয়ে পড়ো, আমার আবার বাড়ির দিক না গেলে হবে না। এই যে বললেন যে আমাদের ছেড়ে কোথাও যাবেন না। ওরে বাবা, আমি একা থাকলে তো যেতাম না, বাড়ি একটা বউ আছে, হ্যাঁ, 3 বছরের একটা ছেলে আছে, তাদেরকে না দেখতে গেলে হয়, লোকে ছিচি করবে না যে খালি টাকার পিছনে পড়ে থাকে, ছেলে মেয়ে বউ ছেলে মেয়ের কোনো খবর নাই।
না না স্যার যান আপনি, কোনো সমস্যা নেই, রাত্রি খাওয়াটা হয়ে যাওয়ার পরে তারপর যেন।
আর শোনো, পট করে কেউ যদি আসে না, অজ্ঞান হওয়ার ভঙ্গি করবা, ঠিক আছে?
আচ্ছা, ও তো আমার মনে আছে, খালি আমার একটু টের পাওয়ার দরকার যে লোকজন আইছে কিনা।
ও নিয়ে তুমি টেনশন করো না, অবশ্যই টের পেয়ে যাবা।
ঠিক আছে।
বলছি কি, আমার না আবার লাগিছে, একটু ঘুরে আসি। হ্যাঁ, বলছি কি, একটু ইসবগুলির ভুসি, তার সাথে একটু চারগুলো মিশাই খান, এতবার হাগু হচ্ছে, ভালো কথা না? না আরে বাবা না না, ওষুধ খালি তো খাতি পারি, আমি ভাবতেছি ভিতরের মাল ম্যাটেরিয়াল যত আছে সব বেরোয় যাক, বেরোয় গেলেই মঙ্গল। ঠিক আছে, আমি আসি তাহলে।
আচ্ছা।
আর কাকাবাবু যা যা লাগে সামনে দোকানে সব বাকি করে নিয়ে আসেন, ওসব বলা লাগে 2-3 পিলে আনা হয়ে গেছে। ঠিক আছে, যাই দেখি সিসিটিভির তারটা খুলে দিই, নয়তো আবার কোনো সময় চালু করে দেখলি পারে, হ্যাঁ, আবার কেস খেয়ে যাবো।
বলছি কি বাবা, তুমি ওনার পিছন পিছন যাও।
আমি আবার কোথায় যাবো?
বলছি ডাক্তার বললো সিসি ক্যামেরা চলে না, আমার মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য তুমি একবার নিজের চোখে দেখে আসো যে টিভির ভিতরে কিছু হচ্ছে কিনা।
ওরে টিভির ভিতরে সিরিয়াল হবে, এখন কয়টা বাজে? হ্যাঁ, 6:42, এখন ওই টুনটুনি সিরিয়াল শুরু হবে।
আরে সিরিয়ালের কথা বলছি না, আমাদের ক্লিয়ার ফটো দেখা যাচ্ছে কিনা সেটা দেখে আসো।
ও আগের তো বলবি তো, যাবো আর আসবো।
বলা যায় মানুষের উপর বিশ্বাস করা যায় না, কখন কোন কিছু ফাঁসাই দেবে বলা যায়? এই বিপদের সময় কারোর উপর ভরসা করা যায় না, বলা যায় কে কোথাতে কখন শাবল মারে। সতর্ক হয়ে কথাবার্তা বলতে হবে, যতই মানুষের উপর বিশ্বাস করা যাক, কমজোরির কথা বলা যাবে না আর সত্যি কথা বলা যাবে না। একবার ভুল হয়ে গেছে গেছে, এখন থেকে সাবধান হতে হবে।
না রে মা, কিচ্ছু রেকর্ডিং হচ্ছে না, ও টিভির ঘোড়া চলেই না, উপরে ধুলো পড়ে গেছে।
টিভি সুইচ ফিচ চালু করে দেখিস?
সুইচ মানে আমি তার তোর সব গুজিয়ে দেখেছি, ও চলতেছেই না, লাইটই আসতেছে না, আমার মনে হয় কি পাওয়ার আইসি উড়িয়ে গেছে।
সব জায়গায় তোমার ইংরেজি বুদ্ধি, পাওয়ার আইসি গেছে কি মেইন আইসি গেছে তাতে তোমার দরকার কি? তোমার যে কাজে পাঠাইছি দেখে চলে আসলে হলো।
আমি আবার রোগ দেখলি পরে সহ্য করতে পারি না, তার জন্য বললাম আমার পাওয়ার আইসি উড়িয়ে গেছে।
এত ভালো কারেন্টের কাজ পারো, তো মদের দোকান না খুলে কারেন্টের দোকান তো খুলতে পারো।
শোন রে মা, কারেন্টের দোকান খুলবো, খুলে বসে থাকতে হবে, লোকজন আসবে কি না তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু মদের দোকান খুললি পারে পিঁপড়ের মতন সারি সারি গালাগালি খিস্তি খামারি করলেও লোক যাবে না, আবার ঘুরে ফিরে আসবে প্যাস মারে, বুঝতে পারছিস? এর জন্য যেসব জিনিসের ডিমান্ড বেশি সেই সব দোকান খুলতেই হয়।
ভালো পারো, ধরা ভরা খালি তখন দেখো।
তার জন্য আসে না মাসিক চান্দা, চান্দা মাসে মাসে দিয়ে দিলি কোনো ঝামেলা নাই।
দেখ পানি।
দেখিস কেনে।
এই যে স্যার, আপনি প্রমাণ চেয়েছিলেন না, সব এই পেন ড্রাইভের ভিতরে আছে।
বাবা বাহ, এত কম সময়ের ভিতরে এত বড় তুমি প্রমাণ কোথা থেকে পেলে?
সব কল আছে স্যার আমাদের কাছে।
সে তো জানি, পাদু যেখানে আছে সেখানে চুটকির ভিতরে সব ক্লিয়ার।
বলছি স্যার, চৈতালির কিন্তু প্রচন্ড সাজা হওয়া উচিত।
তুমি টেনশন নিও না, ওরে কঠিন তে কঠিন সাজা দেবো। এই বেড়া বুঝবে এসিপি রাথোরের কি পাওয়ার।
বলছি স্যার, বিজয়কে কিন্তু ছাড়বেন না।
না না, ও যেহেতু হাত উঠাইছে মেয়ে ছেলের উপর, ওর কমসে কম 6 মাস 1 বছর তো জেলে রাখতেই হবে।
একদম স্যার, আর মাঝে মাঝে একটু পানিশমেন্ট দিতে থাকবেন।
ও নিয়ে টেনশন করার দরকার নেই, সকালে বিকেলে 2 বার করে ডোজ দেওয়া হচ্ছে।
খুব ভালো কাজ করেছেন।
বলছি কি পাদু, তোমার মাথায় এত বুদ্ধি আসে কোথাতে?
ওই স্যার একটু একটু।
শুনছি নাকি তুমি আবার ওই কলেজে চলে যাবে?
এই তো স্যার, কালকে চলে যাব।
ফোন টোন করো।
হ্যাঁ স্যার, বেশি দূর না তো, 2-3 ঘন্টা লাগে। হ্যাঁ, যাওয়া আসা তো চালুই থাকবে, আর যখনই আসবো তখন আপনার সঙ্গে দেখা হবে। আর বলছি স্যার, আমার বাড়ির এদিকে কোনো সমস্যা হলে একটু দেখে দেবেন।
ওসব কথা বলা লাগে, ফুটো আসলেই সব ক্লিয়ার।
স্যার এখানে যে প্রমাণ আছে, এই প্রমাণ দেখলে আপনাদের আর কোনো কিছুর দরকার নেই, বুঝতে পেরেছেন? একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে ওই চৈতালি দোষী, ঠিক আছে?
দেখো এই কেস দিয়ে আর 2-4টে কেস ওর ঘাড়ে দিয়ে ওরে মোটামুটি ভালো করে টাইট করে দেবো।
ছাড়বেন না স্যার, একটাই রিকোয়েস্ট, ও যতদিন না পর্যন্ত ভালো হচ্ছে ওরা ছাড়বেন না।
না না, অত সোজা।
ঠিক আছে স্যার, আসি তাহলে স্যার, আমার একটু কাজ আছে।
আচ্ছা।
চলে পাদু।
শকুন্তলা,
স্যার ডেকেছেন?
আসো আসো, এদিকে আসো।
বলেন স্যার।
এই নাও, এই পেন ড্রাইভটা ধরো, এইটা কম্পিউটারে গিয়ে এই ফাইলটা কপি করে রেখো আগে, তারপরে দেখো এখানে দেখি তোমার কি মনে হয় কে দোষী, সেই হিসাবে এই কেসটা তুমি হ্যান্ডেল করো।
কোন কে স্যার?
ওই তো চৈতালি আর ওই বিজয় কেস,
স্যার জানি এই পেনড্রাইভে যা আছে না, বিজয়ের একদম যাবজ্জীবন জেল হবে।
দেখলেই বুঝতে পারবে।
এক্ষুনি স্যার দেখছি, আর এক্ষুনি আমি পুরো স্টেপ নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও।
মেয়ে ছেলের উপর হাত তোলা দেখাচ্ছি, আমার তো কষ্ট করাই লাগলো না, তার আগে পেনড্রাইভ হাতে পেয়ে গেলাম।
ঘনশ্যাম বলছি মা, এখনো পাদু তো আসলো না।
ও তোমার জামাইয়ের কোনো খবর আছে? কোথা দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো নাটকের মতন।
এই ওসব কথা বলিস না, দেয়ালেরও কান আছে। আর পাদুরি নাটক বলছিস কেন তুই? এত সুন্দর একটা জামাই পাইছি আর তুই এরকম কথা বলছিস?
আরে বাবা, আমি তো আর কি করে বলছি, ওর কোনো হুঁশ জ্ঞান আছে? আমি আজকে চলে যাব। ওর মোটামুটি সকালে আসার কথা আমাদের বাড়ি, ওই এখন এসে পৌঁছালো না।
একটা ফোন করেছিস?
আমি ফোন করিনি, কালকে আমি ফোন করেছি উঠাইনি, এর জন্য আজকে আমি ফোন করিনি।
আরে বাবা, ও একা মানুষ, ওর কত দিকে হ্যান্ডেল করতে জানিস না তুই?
ছাড়ো তো তুমি।
তোর একটা কথা বলবো মা, কিছু মনে করবি না তো?
না না বলো।
আমার কিরকম যেন একটা মনে হচ্ছে তোর পাদুর প্রতি ভালোবাসা একটু কম হয়ে গেছে।
কি যে বলো বাবা।
আগে যেমন সারাক্ষণ পাদু পাদু করতিস, এখন তো পাদু পাদু করিস না।
আরে বাবা, ও যেরকম চলছে আমিও সেরকম চলছি, ও যেরকম আমার খবর নেয় না, আমি ওর খবর নিয়ে ছেড়ে দিছি।
ওই বললে হয়?
ও কি খালি পেলি থাকে নাকি?
শোনো বাবা, অনেক কষ্ট করে কলেজে অ্যাডমিশন হয়েছে, খুব ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট না করলে জীবন পুরো অন্ধকার।
হ্যাঁ, পড়াশোনার দিকে ফোকাস কর, তাতে আমার কোনো অসুবিধা নেই।
দেখো, প্রেম প্রীত ভালোবাসা করে তো লাভ নেই, এর থেকে নিজের পায়ে যদি দাঁড়াই না তখন ভালো হবে।
কি বলতে চাইছিস তুই?
বলছি পাদুর সঙ্গে যেরকম রিলেশন আছে থাক না তো, আমি পড়াশোনা করে একটু চাকরি পাই তখন খুব ভালো হবে দেখবা। নয়তো সারা জীবন বরের টাকায় হাত পাতো, এখানে যাও হাত পাতো, জামা কেন হাত পাতো, শাড়ি কেন হাত পাতো, সব হাত পাতা কেস।
তাই বলে আবার পাদুর সাথে কোনো চিটিংবাজি কাজ করিস না।
না না বাবা, তুমি কি বলছো? ও আমার এত কিছু করে আমার ওই কলেজে অ্যাডমিশন করাই দিল, ওর আমি ভুলি নাকি? এমনি এখন আমি মোবাইল টোবাইল ছেড়ে দিয়ে পড়াশোনার প্রতি একটু ফোকাস দিচ্ছি।
Good girl, good girl. বলছি ট্রেন আসার সময় হয়ে গেল, এখনো পাদু আসলো না।
আরে বাবা, না আসলে আমি চিনি, তুমি অত টেনশন করো না, আমি আর অত ছোট নেই।
আরে বাবা, তো পাদুর সাথে দেখা না করে যাওয়াটা খারাপ ব্যাপার না। দাঁড়া, আমি ফোন করছি।
এই বাবা রে, এরা সবাই স্টেশনে এসে গেছে, এখন আমার উপর বকাঝকা করবে। ওই যে চলে আইছে তোমার গুণধর জামাই।
এত লেট হলো যে পাদু বাবা?
আর বলবেন না স্যার, ভীষণ বড় একটা কাজ ছিল, ক্লিয়ার হয়ে গেছে। কালকে আবার যেতে হবে না, তার জন্য সব কাজ বাজ ক্লিয়ার করে রেখে যাচ্ছি। এখন আবার সারা রাত ভরে ওই নারকেল বেগম ম্যাডামের বাড়ি এই চুলকনির তেল বানাতে হবে, নাহলে আবার রক্ষে নেই। বলছি স্যার কেমন আছেন?
এই তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে।
বলছি পরি, কালকে একবারে পাদুর সঙ্গে গেলে হতো না? না কাকা, ওখানে অনেক কড়াকড়ি, একদিন মিস করলে সেই পড়াশোনা আমি টেনে তুলতে পারবো না। পাদু তো ইন্টেলিজেন্ট, একদিন বন্ধ করলে কোনো সমস্যা নেই। আর আমার অবস্থা তো জানো, অনেক কষ্ট করে ওখানে অ্যাডমিশন হয়েছে। এখন যদি প্রথম থেকেই এসব মানে ছুটি মারা শুরু করি তাহলে পড়াশোনা গেল গুল্লাইয়ে। বাবা বাহ, পড়াশোনা নিয়ে তো তুমি খুব সিরিয়াস হয়ে গেছো, এইভাবে পড়াশোনা করো, দেখবা চাকরি ঘপাত করে পেয়ে যাবা। পড়াশোনা করলে তো চাকরি এমনিই পাবে, তার জন্যই তো আজকে চলে যাচ্ছি। বাবার ওখানে দেখাশোনা হয়ে যাবে, স্যারেদের সঙ্গে কথা বলা হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে মা, তাহলে ভালোভাবে আসো। আচ্ছা।
বলছি বাবা, তুমি পরির সাথে কথা বলো, আমি একটু ফুটোর সাথে দেখি একটু পার্সোনাল কথা বলি।
বলছি আর একটা দিন সহ্য হলো না, একসঙ্গে সকালবেলা যেতাম। কবার বলবো এক কথা বলো, তুমি তো ইন্টেলিজেন্ট বললাম না, ওখানে গিয়ে মন টন খারাপ করবে না তো? আর তুমি আমার একবার সকাল থেকে ফোনও করলে না। আমি তোমাদের বাড়ি গেছিলাম, দেখি তালা মারা, তখন ভাবলাম স্টেশনে আছে। কালকে যেমন তুমিও ফোন করোনি, সেরকম আজকে আমিও ফোন করিনি। বাবা বাহ, খুব ভালো।
বলছি ফুটো, আর কতদিন বিয়ে থা না করে থাকবা, একটা বিয়ে থা করো ঢ্যামনার মতন।
মাথা খারাপ, বাড়ি এমনিতেই মেম্বার বাড়িয়ে যাচ্ছে, ইনকাম ফিনকাম কিচ্ছু নেই।
আরে এক না এক ব্যবস্থা হয়েই যাবে।
না না স্যার, আমার আর বিয়ে টিয়ে করার ইচ্ছে নেই। আগের বার যে শাখা খাইছি তার উপরে আমার এখন আর বিয়ে করার মোটামুটি ভরসা উঠে গেছে।
কি বলছো? এই বয়সে যদি ভরসা উঠে যায়, পরবর্তীতে বুড়ো হয়ে গেলে তখন দেখবে কারা?
ভাই বোরা আছে না, ওরা দেখবে।
তবুও
বলছি ওখানে গিয়ে ফোন করো। হ্যাঁ আচ্ছা। বলছি স্যার ওখানে গিয়ে সব স্যারেদের সাথে কথাটা বলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, তার জন্যই তো আজকে ছুটি নিয়ে যাচ্ছি।
ভালোভাবে যেয়ে আসেন। এই পাদু ট্রেন ঢুকে গেছে। আচ্ছা তাহলে ভালোভাবে আসো।
চল মা, চল মা, সামনের দিকে চল, ট্রেন ঢুকে গেছে।
চলো আমি ব্যাগটা এগিয়ে দিচ্ছি। না না আমি পারবো।
বলছি স্যার, এই পেনড্রাইভে যা দেখলাম, দেখে তো আমার ব্রেন শর্ট হয়ে গেল।
কি দেখলে?
যা দেখলাম তাতে তো দেখলাম ওই চৈতালি দোষী, আর ও সব natok করছে, ওর মাথায় ফাতায় কিচ্ছু হয়নি, ওর নাকি অপারেশন করতে হবে, আর ডাক্তারবাবু মিথ্যে কথা বলেছে যে।
না না, ওসব আগ থেকে বলে দিয়েছে, ওর কথা বের করার জন্য এসব মিথ্যে কথা বলেছে।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেনড্রাইভ দেওয়ার সময় এসব কথা বলে দিয়েছে।
স্যার হ্যাঁ, আমি যেরকম ভাবছিলাম কেসটা তো পুরো উল্টে গেল।
ওই তো অনেক কেস দেখে ওরকম মনে হয় সোজা, কিন্তু তাল পাকানো অন্যরকম।
বলছি যা দেখলাম স্যার, চিটিংবাজি কেসে তো চৈতালিকে জেলে ঢোকাতে হয়।
ঢোকাতে হয় মানে? আজকে বিকালের ভিতরে মালটা অ্যারেস্ট করো।
আচ্ছা স্যার, আমি এক্ষুনি যাচ্ছি।
কোনো মতে যেন সন্দেহ নয়, সন্দেহ হলে কিন্তু মালটা পালিয়ে যাবে।
না না স্যার, আমি এক্ষুনি যাচ্ছি, 10 মিনিটের ভিতর ধরে নিয়ে আসবো।
ঠিক আছে যাও, সঙ্গে হারাধন বাবুকে নিয়ে যেও।
আচ্ছা স্যার। ভেবেছিলাম মেয়ে ছেলের উপর অত্যাচার, হ্যাঁ এখন দেখছি শালা এই মেয়েটাই পুরো যত নষ্টের গোড়া। আজকে ধরে আনে এমন।